মাত্র দুই মিনিটে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদেরকে চমৎকার একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। অ্যাপসটার নাম হচ্ছে ইন্টারনাল অডিও রেকর্ডার। খুবই খুবই কাজের একটা অ্যাপস। অ্যাপসটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই অ্যাপসটা মূলত আপনার মোবাইলের যে কোনো সাউন্ডকে রেকর্ড করতে পারে। হতে পারে আপনার ইউটিউব ভিডিওর কোনো গান বা আপনার কোনো কথা, আপনি বাইরে থেকে যে কথাটা বলবেন সেটাও রেকর্ড করতে পারে। অ্যাপসটার এটা হচ্ছে মূল ইন্টারফেস। যাই হোক, এই যে যে কর্নারে যে পপ আপটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই যে এই পপ আপটাই কিন্তু মূলত এটার শর্টকাট মেনু। এটাতে ক্লিক করেই মূলত ধরুন আমরা যদি ইউটিউবে থাকি, ইউটিউবে ধরুন আমরা ইউটিউবের কোনো একটা ভিডিও প্লে প্লে করব, হতে পারে যে কোনো ভিডিও। এখন আমরা এখান থেকে এই ভিডিওটাকে প্লে করব। প্লে করার পাশাপাশি এই যে যেই পপ আপ মেনুটা আছে এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করলেই কিন্তু আপনি এরকম চারটা অপশন দেখতে পাচ্ছেন। এটাতে আপনি সাউন্ড রেকর্ড করতে পারবেন, এটা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন, এটা দিয়ে এই অ্যাপসটার হোম স্ক্রিনে চলে যেতে পারবেন, আর এটা দিয়ে এটাকে ক্লোজ করে দিতে পারবেন। যাই হোক, এখন আমরা এখান থেকে এই রেকর্ড বাটনে ক্লিক করে আমরা সাউন্ডটাকে রেকর্ড করে নেব। ভিডিও স্বার্থে এটা আমি করতে পারতেছি না, কারণ এইটা রেকর্ডিংটা ওপেন করলে আমার স্ক্রিন রেকর্ডারটা বন্ধ হয়ে যাচ্ছে, বারবার চেষ্টা করতেছিলাম। যাই হোক, আপনি এটা দিয়ে কিন্তু সাউন্ডটা রেকর্ড করতে পারবেন। আর সাউন্ডটা রেকর্ড করার পরে সেই সাউন্ডটাকে আপনি কোথায় পাবেন? এই যে যে হোম বাটনে ক্লিক করে আমরা চলে আসলাম হোম স্ক্রিনে। এখানে এই যে যে অডিওর ঘরটা আছে, এখানেই কিন্তু যে ডেট আকারে কিন্তু প্রত্যেকটা রেকর্ডিং কিন্তু এখানে আছে। আপনি ভিডিও যখন রেকর্ড করবেন তখন এই ভিডিও আইকনে গেলে কিন্তু এই ভিডিওগুলো এখানে দেখতে পাবেন, যা যা ভিডিও রেকর্ড করেছেন। অ্যাপসটা কিন্তু খুবই কাজের, খুবই মজার একটা অ্যাপস। ইউটিউবের যে কোনো গান হতে পারে, যে কোনো ভিডিও হতে পারে, আপনি কিন্তু এটা দিয়ে কিন্তু রেকর্ড করতে পারবেন। যে কোনো কোনো শর্ট ভিডিওকে কিন্তু আপনি এটা এটার মাধ্যমে কিন্তু চাইলে কিন্তু রেকর্ড করে রাখতে পারেন। সেই শর্টটা আপনার অনেক পছন্দ হইলো, ডাউনলোড করতে পারতেছেন না, ডাউনলোডের বিভিন্ন রকমের ঝামেলা আছে, আপনি কিন্তু চাইলে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এছাড়া আপনি চাইলে আপনার কোনো ভিডিও কল বা যে কোনো কিছু আপনি কিন্তু এটা দিয়ে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এই যে এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার আরেকটা চ্যানেল ড্রিম ডিকে অ্যাকোয়া। কথার ফাঁকে ফাঁকে একটু যদি আপনাদেরকে পরিচয় করে দিই, এই চ্যানেলটার মধ্যে কিন্তু আমরা মাছের ভিডিও আপলোড করি। আমরা কিন্তু সাধারণত এই ইউটিউব চ্যানেলটার পাশাপাশি আমরা রঙিন মাছ চাষ করি। এখানে রঙিন মাছের মধ্যে আমাদের আছে মামুন ভাই, এখানে আছে আমাদের আরেক শ্রদ্ধেয় বড় ভাই, তিনি অনেক বড় ইউটিউবার। এই যে পাশে আমার আরেক বড় ভাই। যাই হোক, আমরা কিন্তু পুকুরে কিন্তু কি বলে রঙিন মাছের প্রচুর প্রচুর চাষ করে ফেলছি। আপনাদের যদি কারো রঙিন মাছ লাগে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে দেখেন আমাদের মাছের বিভিন্ন রকমের মাছের কোয়ালিটি আছে। যদি আপনারা এই চ্যানেলের পারপাসে কেউ এই মাছের ব্যাপারে জানতে, আমরা কিন্তু এখানে বিভিন্ন মাছের রোগ ব্যাধি নিয়েও কিন্তু আলোচনা করি। যে কোনো সমস্যা আমাদেরকে জানাতে পারেন। আর মাছ সম্পর্কে যদি মাছ লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই চ্যানেলের পারপাসে হলে কিন্তু বিশেষ একটা ছাড় আছে, বিশেষ একটা অফার আছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।